মনটা খুবই খারাপ, তাই ভাবলাম একটু বাইরে ঘুরে আসি। আসলে সেন্টারে যাওয়ার প্ল্যান করছি। এই পিছনে এটা আমার বাসা, এটা আমার এরিয়া। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এই যে এটা আমার বাসার সামনের এরিয়া। খুবই নিরিবিলি, আশেপাশে আসলে কেউই নেই, মানুষজন খুবই কম। আমি আসলে হেঁটে হেঁটে মেট্রো স্টেশনে যাচ্ছি। এটা মেট্রো স্টেশন। এখন মেট্রোতে আমার চেক ইন করতে হবে। আমার মেট্রোর আসার টাইম হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি দুইটা কার্ড দেখাইছি, কারণ আমার একটা কার্ডের টাকা আছে আর একটা কার্ডের টাকা নাই। এইটাতে আমার টাকা নাই, আর আরেকটাতে আমি চেক ইন করলাম। তো মেট্রোর সময় হয়ে গেছে। তো আমি এই যে মেট্রোর সামনেই দাঁড়ায় আছি, এটাই মেট্রো, এটা দিয়ে এখন যাব। আসলে সেন্টারটা বেশি দূরেও না, আমার বাসা থেকে বিশ মিনিটের মতো লাগে। তো মেট্রোর ভিতরের অংশ দেখতে পারতেছেন, খুবই সুন্দর। আশেপাশে মেট্রোতে অনেক যাতায়াত করতেছে মানুষজন। তো এই বলতে বলতে আসলে মেট্রো সেন্টার স্টেশনে চলে আসছে। তো আমি নামার জন্য ওয়েট করতেছি। আসলে সেন্টারটা আসলে <clears throat> খুবই সুন্দর, খুবই ব্যস্ত এরিয়া সেন্টার। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এখানে সিগন্যাল সবাই দেওয়া আছে, গ্রিন সিগন্যাল চলে আসছে। এখানে আসলে সবাই সিগন্যালটা মেনটেন করে। এখানে সিগন্যাল মেনটেন ছাড়া উপায় নেই, আপনি মেনটেন না করলে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো আমি হাঁটতেছি, এই যে এখানে পুলিশ আছে কিছু, এরা ঘোড়া নিয়ে চলাফেরা করতেছে। এদের কোনো কাজ নেই, এরা এই ঘোড়া নিয়েই চলাফেরা করে। আর এইখানে আমি কিছু টিউলিপ ফুল দেখতে পারতেছি। এই ফুলগুলো অনেক সুন্দর, এদের স্মেল নাই কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো কিন্তু টয় ফুল না, এগুলো অরিজিনাল একদম। এরা কতটা রুচিসম্মত হইলে রাস্তাতে এরকম সাজায় রাখছে। আমি বলতে বলতে আমি একদম সেন্টারের ভিতর চলে আসছি। এদিক সেদিক দেখতেছি সবাই হাঁটাহাঁটি, সবাই আসলে ব্যস্ত। এখানে আসলে সবাই কেনাকাটা, ঘোরাফেরা এইসবের জন্য আসে। তো এগুলো দেখতে দেখতে আমি একটু বুটের কাছে আসলাম। এই বুটগুলো আসলে এখানে টুরিস্টদের জন্য, এরা এখানে টিকিট কেটে এটা পার আওয়ার ঘুরে। এখানে নদীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমি এখন মেন সেন্টারের ভিতর চলে আসছি। এটা আসলে খুবই সুন্দর একটা এরিয়া। এই এইখানে এসে মূলত মানুষ ফটো টটো উঠায়। তো আমিও এখানে ঘুরতেছি ঘুরতেছি। তো ঘুরতে ঘুরতে এখানে একটা চকলেটের দোকান দেখলাম, ভাবলাম যে একটু চকলেটটা একটু দেখে আসি। তো এখানে একদম ড্রাম ভরায় ভরায় চকলেট রেখে দিছে। এত এত চকলেট আসলে কল্পনা করা যায় না। ছোটো মানুষ হলে, আমাদের বাংলাদেশের ছোটো পোলাপান হলে আসলে এগুলো নিয়ে কাড়াকাড়ি করতো। আসলে আমার এরকম চকলেট খাওয়ার অতটা ইচ্ছা নাই। হুম, তো আমি বের বের হয়ে আসলাম। এইখানে দেখতে দেখতে একটা।